বন্ধুরা, অ্যামাজন থেকে আমি আজকে পারচেস করেছি ইউপিএস সিপিইউ সিপিইউ পারচেস করেছি রিফারবিশ। মানে অনেকদিন ধরে আমি চেষ্টা করছিলাম যে রিফারবিশ আইটেম কিরকম হয়। তো বন্ধুরা, আজকে আমি পারচেস করেছি আর আজকেই ডেলিভারি হয়ে গেছে। তো তোমাদের সামনে আমি একটা আনবক্স করে দেখাবো, ঠিক আছে? স্টার্টিং করো। কোম্পানি বলে যে এটা টার্ম অ্যান্ড কন্ডিশন যেরকম থাকে যে এটা নতুনই থাকে, কিন্তু যখন কাস্টমারের কাছ থেকে আবার রিটার্ন চলে যায় তো প্রোডাক্ট তখন আবার এটাকে আবার ঠিক করে আবার টেস্টিং করে রিফারবিশ হিসাবে প্রোডাক্টটা বিক্রি করা হয় কাস্টমারের কাছে। ছ মাসের অবশ্য ওয়ারেন্টি আছে। খুব সুন্দর প্যাকিং, একদম দেখতেই পাচ্ছ। পরের স্টেপ একদম প্যাকিংটা একদম নতুনের মতনই প্যাকিং, একদম যেরকম নিউ কন্ডিশনে যেরকম থাকে তো দেখা যাচ্ছে সেরকমই কন্ডিশন একদম। দেখা যাক ভেতরে এখন কি কন্ডিশনে আছে, সেটা দেখলেই বোঝা যাবে। বাহ, সুন্দর প্যাকিং, একদম নতুনের মতন সুন্দর। এটাকে সরিয়ে দিচ্ছি, এটা এখন দরকার নেই কোনো।
এই হচ্ছে Lenovo i five new generation C P U. এটা I five new technology একদম। দেখো, সব কিছু আছে এখানে। এর মধ্যে ওয়াইফাই আছে, ওয়াইফাই সাথে কানেক্ট করতে পারবে এখানে। কিন্তু এর সাথে আর কিছুই নেই, পাওয়ার প্লাগও দেয়নি। আমি ভেবেছিলাম হয়তো পাওয়ার প্লাগ দেবে, কিন্তু এর মধ্যে কোনো পাওয়ার প্লাগ নেই, জাস্ট শুধু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমার কাছে নতুনই কন্ডিশন একদম, কোনো স্ক্র্যাচ নেই। ইন্টেল প্রসেসর আছে, এইট জিবি র্যাম আর সিক্সটি ফোর জিবি ইন্টারনাল।